গুরু, মেলাদিন তো দান দান্দা করা হয় না, তা ওই পাড়ার যদি কোনো মানে দান দান্দা করা যায়, সংসার চলতে না, যদি কিছু টাকা পয়সা হয়
হ্যাঁ, চুরি তো একটা করতে হয়, তা মেলাদিন উম, জিনিস টিনিস পাওয়া যায় না, মালটাল। তা হয় গেলি হয়।
তাহলে গেলে হয় একদিন।
গুরু, একদিকে একটা খোঁজ মাল মাল একদিকে একটা মাল খোঁজ পেয়েছি।
হ্যাঁ বলেন। আসতে বল, আসতে বল, আসতে বল। হ্যাঁ বলেন। কোন জায়গা?
ওই ওই পাড়ায়
ওই পাড়ার কাদের বাসায়?
ওই ওই পাড়ায় কোন জায়গা?
সিদ্দিকির বাড়ি।
সিদ্দিকির বাড়ি।
ও সিদ্দিকির বাড়ি,
তাহলে গেলে হয়।
হুম,
উনি তো চুরি করা অত সোজা না, তাহলে তো ওখানে আমাদেরই যেতে হয়।
বুঝিস না।
তাহলে এ
তাহলে তোমরা দুজন পাহারা দিবা আর আমার, ঠিক আছে, আমরা দুজন যাবো, যাই তোমরা কোনো পিছনে থাকবেন, ঠিক আছে, এসে পাহারা দেবেন।
হুম হুম হুম,
তোমরা পি- পিছনে থেকে দেখবা কেউ কেউ
কেউ আছে নাকি?
হ্যাঁ
আসতেছে আসতেছে নাকি, ঠিক আছে?
হুম
আমরা দুজন আসতে যাই চুরি করে নিয়ে দৌড় দেবো,
হুম, আমরা
ঠিক আছে,
দৌড় দিয়ে হয় যা বেঁচে টেসে যা হবে আমরা চারজনে ভাগ করে নেবো।
সবাই
ঠিক আছে। তাহলে
চলো তাই, তাহলে চুরি যেতে যাই, চলো।
চলো।
আরে ভাই, দিন দিন ছাগলটা বড় উঠতেছে, ডকের হয়ে উঠতেছে, আর ওর জন্য ঘাস খাইতে পারতেছি না, বুঝছিস? এখন ওরে বেচে দিয়া লাইন করতে হবে। সামনের ওই রবিবারে বেচা যায় নাকি হাটে দেখি। তাহলে নয় তুই আমার সাথে যাবি হাটে?
যাবো।
তাহলে চল কটা ঘাস দিয়ে আসি, তাহলে বাড়ি হাটে যাবে না। তুমি এনে বসো, তুমি এনে বসো। তুই বড় আ, তুই বড় আ, কদিন পরে তোরে সামনের রবিবারে তোরে বেচে দেবো, তোর আস্তে আস্তে তোর মায়া কাটবে আমার।
কেন রে?
এ গুরু, মালটা তো ভালোই পুরা দিছে, দেখেন।
হ্যাঁ দেখতেছি তো, একে ধান্দা করতে পারলে তো মেলা টাকা ইনকাম হবে।
হ্যাঁ
তাহলে তাহলে তোরা এন পাহারা দে, আমরা দুজন যাই, ঠিক আছে? দেখি কেউ আসেনি।
আরে ভাই চল দিয়ে আসি, ছাগলটার ঘাস খাওয়া হয়েছে নাকি? ঘাস তো দিয়ে আসলাম, চল দিয়ে আসি।
আরে ভাই, আমার ছাগল, ছাগল, আমাকে ছাগল না,
ছাগল।
আমাকে ছাগল খুঁজতে হবে, ছাগল খুঁজতে হবে। চল চল চল, ছাগল খুঁজতে চল, চল মাটু পরে দাঁড়ে যাই।
গুরু, মাল তো একটা ধান্দা করালো, কিন্তু ব্যস্ত কার দেবে, ভালো একটা মালিক দেখে বেশি টাকা দিয়ে বেশি দিতে হবে।
হয়, আমাদের তো এক ভালো একটা ব্যাপারই আছে, দেখি দেখতে হবে যে ও কেনে কিনা ছাগলটা।
তাহলে শুনে দেখো যে কেনে কিনা, যদি বেশি টাকা হয় তাহলে ছেড়ে দেন।
হয়, ছা- ছাড়তে হবে, ভালো দাম পালি তো ভালোই।
হ্যাঁ
উম, বেচে দিয়ে দুজন বোঝো না, উম, বাগাবাগি করে ওটা ও- ও- ওকে বাদ দিয়ে আমরা দুজন বাগাবাগি করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি দেখেন যে আপনি তো
হয় চলেন তা দেখে আসি।
ওইদিক যাবেন?
হ্যাঁ, এদিকে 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 একটা ভালো সন্ধান আছে তো।
ওই যে ভাই বসা রইতে, চলো ভালো দাম বেশি।
আচ্ছা চলো,
কি খবর?
এই তো ভাই ভালো, ছাগল তো একটা আছে, আপনার কিনতে হবে।
হ্যাঁ,
মানে বড় ধরনের কাজ ঠিক আছে, মানে চল্লিশ কেজি হবে।
ও চল্লিশ কেজি হবে। তা তোমার কাশি কি চুরি করা না ফার্মের? তা
আরে ভাই আমাকে দেখে চল মনে হয় আপনার।
চোর তো মনে হয় না। তা হঠাৎ করে আবার একটা চল্লিশ কেজি ওজনের খাসি পাইলে তোমরা, এই তো ডাউট হচ্ছে আমার।
আর ভাই পালতি পালতি তো মানে বড় বড় তো হয়, হয় না?
ও আচ্ছা ঠিক আছে, তোমরা ছাগলটা এনে আমার বাড়ি রেখে দেবো, তোমাকে খুশি করে দেবো, ঠিক আছে?
কত দেবেন ভাই?
আচ্ছা তোমাকে খুশি করে দিবানি, কোনো সমস্যা নেই। এখন তোমরা
কত আমি খুশি যদি আপনি পাঁচ হাজার দেন তাও তোমাকে কিছু কর নেই, দামটা বলেন যদি ভালো হয়।
কথা হলে তোমরা খুশি হও।
দেবেন বিশ হাজার টাকা দিন।
আচ্ছা ঠিক আছে, দিবানি বিশ হাজার। তা এখন তোমরা যাও, ঠিক আছে? আচ্ছা যাও।
ভাই বিপদটা হইছে। কি আমার? আরে আমার ছাগল, আমার কাশি চুরি হয়ে গেছে, চল্লিশ কেজিটা ওজন।
তা চোর কি দেখেছো?
না চোর দেখিনি, এই গত শনিবারে চুরি হয়ে গেছে, রবিবারে আটের বেলা বেচার কথা কইলাম, ঠিক আছে, তা চুরি হয়ে গেছে শনিবারে ভাই।
চোর তো তাহলে খুঁজে পাওনি।
না
মেম্বার সাহেব, আপনার এলাকা আপনি দেখবেন, কোনো এলাকা কোনো হাটে তো কোনো ব্যক্তির দ্বারে তো ব্যস্ত, তাও ওই বেচা যদি ধরতে পারো তাহলে আজই করবা, এই দায়িত্ব তোমার মেম্বার।
দেখবেন।
তাহলে তোমরা যাও, কি করা যায় আমি দেখতেছি। মেম্বার সাহেব, ছাগল তো মনে করো চুরিয়ে গেছে এধারে, তার চোরও তো ঠিকভাবে জানে না কারে ধরতে কারে ধরবে। তা আপনার কি মনে হয়, আপনার এলাকা কি চোর মোর কি আপনার জানা থাকার কথা? এরকম কোনো চোর আপনার কি সন্দেহ হয়?
না তো।
এরকম সুষ্ঠু বিচার, এরকম বিচার করলে তো আমার মাতব্বরি টেকবে না। আগের বার মুরগি একটা, সেটা তো আমি গায়েব করে দিলাম কলে বলে কৌশলে। কায়দা চললে তো আমাদের হবে না, আমরা মাতব্বর মানুষ, কোনো বিচার টিচার সুষ্ঠু করতে জানি না।
এ নাজমুল ভাই আসো, এদিকে আসো।
হ্যাঁ,
হ্যাঁ বসো না, বসো। হ্যাঁ কি কোথায় যাচ্ছ তোমরা?
এই দিকে এসেছিলাম তোমাদের এলাকায় এক লোকের, এক গরিব লোকের একটা ছাগল চল্লিশ কেজির মতো হবে, তা এই গত রবিবারে বেচার কথা বলা ছিল, তা তার চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে চল্লিশ কেজি।
হুম।
ও আমার জানা মতে দুটো চোর আছে, তা হয়তো তারা হতে পারে।
তাহলে তাদের আটক করা হোক,
হয় তাদেরকে তাহলে ডাকি, ঠিক আছে? তাহলে আমরা তাদের বাড়ি যাই, বাড়ি গিয়ে তাদের সাথে কথা বলি, দেখি হয়তো সেটা তোমাদের ছাগল হবে, ঠিক আছে?
হতে পারে, দেখা যাক।
তাহলে আমরা যাই, ঠিক আছে? তাহলে চলো আমরা সবাই মিলে চলে যাই।
চলো।
আরে ভাই দেখি এখানে ওদের বাড়ি ছিল, দেখি ওরা আছে কিনা। হ্যাঁ চল ভাই, ভাই আসো নাকি?
হ্যাঁ ভাই, তো ভাই আসি।
হ্যাঁ, বাইরে আসো তো।
ভাই কিছু সমস্যা হয়েছে নাকি ভাই?
হ্যাঁ, কি হয়েছে?
সমস্যা তো বড় সমস্যা, তোমরা সেদিন যে ছাগলটা চুরি করে আনিছে
কি ভাই? হ্যাঁ
হ্যাঁ ভাই।
তা তো ও তো মালিক তো জানতে পেরে গেছে।
না তো ভাই, আমরা চুরি তো করিনি, ওইটা তো আমাকে ফার্মের।
এই যে ওই ঘরের এই যে মাতুব্বর ওনারা নালিশ দিতে, এখন তো ছাগল তো ফেরত দিতেই হবে।
ভাই,
সেটা তো আমরা দেখবো, কারণ কি আগে পরের বিষয়, এখন আগে বুঝতে হবে যে আমরা কত কমিশন পাবো।
ভাই ভাই আপনাকে ফিফটি পার্সেন্ট দিবানি।
আচ্ছা ঠিক আছে, যদি আমরা যদি ফিফটি পার্সেন্ট পাই তাহলে আমরা কেসটা ধামাচাপা দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তাহলে অর্ধেক তোমাকে অর্ধেক আমাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তোমরা কোনো টেনশন করো না, আমরা দুই বাইতি মিটিয়ে দিবানি, ঠিক আছে?
আমরা দেখে নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে হ্যাঁ আচ্ছা আমরা তাহলে যাও, চলো।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে কেসটা।
যে কায়দা ছাগল মালিক যে একটা বোঝ দিয়া লাগে, যে ধামা ধামা দিয়া এটা বুঝতে
ভাই তুমি টেনশন করে না, মালিকদের কি বুঝ দিতে হয় ওই বুঝ আমি দিয়ে দিবানি, তুমি নিট টেনশনে ঘুম পড়ো, ও টেনশন তোমার নেই, ঠিক আছে? এখন ওরা আসুক, ওরা আসলে আমি বলতেছি ওদের।
তো ওদের তো ফাটানিও।
আরে ভাই দুই দিন তো হয়ে গেল, ছাগলটা তো ফালাম না, আপনারা কি খাইছেন?
বসেন ভাই,
ও ছাগলটা ভাইলে না দুই দিন হয়ে গেছে তাই তো?
হুম
তা ছাগলটা মনে হয় পাওয়া যায় না, দুদিন যখন ওভার হয়ে গেছে ছাগল তো হয়তো বা সে নিশ্চয়ই বেঁচে ফেলাইছে বা কাটে খেয়ে ফেলাইছে। এখন ওই ছাগলের টেনশন বাদ দিতে হবে, কারণ কি ও ছাগল আর পাওয়া যাবে না, ঠিক আছে? কারণ কি ছাগল চোররা তোর বসায় রাখি নেই, তারা বেঁচেই ফেলাই দিচ্ছে, ঠিক আছে? এখন নিরিবিলি অন্য অন্য একটা ছাগল পোষো, পোষে টুষে মানুষ টানুষ মানুষ টানুষ করো, ঠিক আছে? এখন তোমরা বাড়ি যাও, ঠিক আছে? আমাকে কাজ আছে, আমরাও চলে যাবো।
তাহলে যাই।
চেয়ারম্যান ভাই তাহলে চলো আমরাও বাড়ির দিকে যাই।
চলো।
আমরা।